আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে রিমঝিম বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো পড়ছে, যে প্রতিদিনই একই অবস্থা। দৌড়ে গিয়েছিলাম একটু চার্জার আনতে, বাইরেও গিয়েছিলাম, আবার একটু আলু মশলা করলাম। এখানে আলুটাকে একটু সব মশলা দিয়ে হলুদ মরিচ, হ্যাঁ এগুলো গুঁড়া দিয়েছি আর লবণ, আর হচ্ছে এখানে একদম কর্নফ্লাওয়ার, চালের ইয়া সরি চালের গুঁড়ো এবং মানে ময়দা দিয়েছি। ময়দা দিয়ে একটু টস করে নিলাম। এ আর কি আমার কাছে ভালো লাগে এভাবে একটু, যেমন আমরা চিকেনের উপরে একটু মাখিয়ে নিই না, ওভাবে মাখিয়ে নিয়েছি। আলুটাকে একদম সেদ্ধ করে নিয়ে নিই। দুটো আলু নিয়েছি এখানে, বেশ ভালো। আপনি দুটো আলু দিয়ে মানে খুব ভালোভাবে তিনজন মানুষ খেতে পারবে। দুজন তো পারবে, আরও একজন পারবে, একটা ছোটো বাচ্চা কাচ্চা, তিনজন মানুষ আর কি খেতে পারবে। দুটো আলু দিয়ে আমি একটু ঝোল ঝোল করে আলু টস করে আলু মশলা বানিয়েছি। তো এই যে আমি চালের গুঁড়ো দিয়েছি, এখন আবার আমি ময়দাটা দিয়ে দিলাম। তো একটু হাতের মধ্যে লেগে লেগে থাকলে ভালো লাগে, আলুর গায়ে লেগে থাকতে ভালো লাগে এ আর কি। তো এখানে আমি আলু মশলা বানাবো। তো আমার মনে হচ্ছে আজকে আমার মাছ গোশ খেতে ইচ্ছা করছে না, মাছ ওই সেদিন কিনে ওভাবে রেখে দিলাম। ভাবছি যে রান্না করব, ডিম আছে রান্না করব, মাছের বা গোশ, গরুর গোশ এটা রান্না করি, কুরবানির গোশ আছে এই আর কি। কিন্তু আমি এখন আলুটাকে আমি চিন্তা করলাম যে এদিকেই যখন হয়ে গেছে, এদিকে দৌড়ে গিয়েছি, চার্জারের মানে অবস্থা আমার ভালো না, তো আমি ভিডিও আপলোড দিতে পারিনি, সাড়ে বারোটায় রিল ভিডিও অনেক দৌড়াদৌড়ি করেও আমি আর দিতে পারিনি। দেখেন নাই তো এই অবস্থা। এই দেখেন বাইরে যে পিস ফলগুলো দেখছি, কিনবো যে তার কোনো উপায় নেই, একটু ভিডিও করেই দে দৌড়, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এসে আমি ওই যে চার্জ দিব কখন, যে ভিডিও দিব, টাইম চলে যায়। এসেও আমি ধরতে পারলাম না টাইমটা, আমি ভিডিও দিতে পারিনি। এদিকে আলুটা আমি এসে তাড়াতাড়ি করে ভেজে এভাবে মানে কি করব, নতুন চার্জার কিনে এনে এভাবে আর কি শুরু করে দিলাম আলুটা এই যে টস করে একটু, তারপরে যে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন আমি সব মশলা দিয়ে প্রথমে আমি রসুন দিয়েছি। রসুনের মানে ফ্লেভারটা আমার এত ভালো লাগে, রসুনের সব কিছু আমি পছন্দ করি এবং মানে রসুন বলতে আমার খুব পছন্দ। আমি এমনি মাছেও দেই বেশি, দেখা যায় অনেক সময় আনাম রসুন দিই, অনেক সময় মানে বেশি করে দিয়ে দিই, হয়তো খোলা যে কোষগুলো আছে রসুনের বেশি করে দিয়ে দিই। মানে আমি এমনিতেও অনেক সময় আছে আমি মানে থেতলে নিই না। তো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে তারপরে রসুনটা একটু যেই মানে ফ্লেভার বের হয়ে আসছে তখন আমি একটু পেঁয়াজ দিয়েছি, বেরেস্তা করে নিয়ে এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে দিলাম আর কি, আদা পেস্ট এই আর কি। আদা তো পানির মতো মানে ই হয়ে গেছে। এই যে কাপড়গুলো দেখেন না রেখে দিয়েছে, যে আজকে খালা আসে নিয়ে এগুলো ধুতে হবে, সব অনেক কাপড় জমে গেছে। আজকে সকালে রোদ উঠলো, উনি এলো না, কিন্তু বৃষ্টির সময় এলো, এখন আবার বৃষ্টি পড়ছে, এর এর মধ্যে শুকিয়ে যেত সকালে যদি আসতো। আর আলুটা এদিকে আমি আবার ওই যে ওটা ঢেলে যে আমি ভেজে নিয়েছি না, আলুটা টস করে নিয়েছি, তো ওটাকে আমি যে এখন মানে মশলা যে ভুনা করেছি তার মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখেন এই চার্জারটা এনেছি, এক্সেল মনো চার্জারটা, এটা নাকি একটু তাড়াতাড়ি চার্জ হয়, এই যে মানে একটু ফাস্ট চার্জ হওয়ার জন্য আমি এনেছি। সাড়ে তিনশো টাকা এটার দাম।
দামটা অনেকে হয়তো জানতে চাইবেন। এই যে আমি রান্না করি আর মুছি এভাবে, মানে সারাক্ষণ আমার মুছতে হয়, বা ওই তেল চিটচিটে না ভালো লাগে না, তখন তখন মুছে না ফেললে দেখবেন মানে খুব পরে কিন্তু অলসতাও লাগবে এবং ঘৃণাও লাগে যে রান্না করতে ভালো লাগে না, ওইটার মধ্যে কেমন যেন মনে হয় পিঁপড়া উঠছে বা তেলাপোকা এই ধরনের। তো এই যে বিলেতি ধনে পাতা দিয়ে শেষ করলাম। ভালো থাকুন সবাই।